ঢাকাই চলচ্চিত্রের আলোচিত চিত্রনায়িকা অপু বিশ্বাসের দেখা মিলল নববধূর সাজে। তবে কি নতুন করে বিয়ের পিঁড়িতে বসছেন ঢালিউড কুইন? উত্তরটি হচ্ছে হ্যাঁ, নববধূর সাজে দেখা দিয়েছেন এই অভিনেত্রী, কিন্তু সেটি নতুন করে বিয়ের জন্য নয়, মূলত একটি ব্রাইডাল ফটোশুটে অংশ নিয়েছিলেন। এজন্যই নববধূর সাজে সেজেছিলেন অপু বিশ্বাস। সম্প্রতি রাজধানী যমুনা গ্রুপের sister concern Vogue lifestyle lines bridal makeup আনুষ্ঠানিকভাবে তাদের যাত্রা শুরুর ঘোষণা দেয়। এ উপলক্ষে একটি বিজ্ঞাপন তৈরি করা হয়েছে, যেখানে মডেল হয়েছিলেন জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস, সাজ্জাদ হোসাইন, মিমি ও লাবণ্য। এ বিজ্ঞাপনের জন্যই বিয়ের সাজে সেজেছিলেন, আর সেই সাজে মুগ্ধতা ছড়িয়েছেন অপু বিশ্বাস। সাজ, পোশাক, অলঙ্কার বিশেষভাবে ভক্ত শুভাকাঙ্ক্ষীদের নজর কেড়েছে। ঢালিউড কুইনকে নববধূর সাজে ফুটিয়ে তোলার জন্য styling and choreographer, cinematographer, photographer এবং সেট ডিজাইনার হিসেবে কাজ করেছেন যথাক্রমে মাহফুজ কাদেরী, সাইদ সাইউর হোসাইন, মোবারক ফায়সাল এবং কিবরিয়া চঞ্চল। প্রসঙ্গত, কেরিয়ার ও ব্যক্তিগত বিষয় নিয়ে প্রায় শিরোনামে জায়গা করে নিয়ে থাকেন অপু বিশ্বাস। বিশেষ করে দাম্পত্য জীবনে চিত্রনায়ক শাকিব খান ও ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে বেশি আলোচনায় থাকে।